নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একটা রেসিপি। আমি আগেও আপনাদের সঙ্গে বেগুনের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি। আমি আজকে শেয়ার করব বেগুনের দই বেগুন রেসিপি। খুব সহজে দই বেগুন বানিয়ে দেখাবো। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে, খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে। দই বেগুন বানানোর জন্য আমি দুটো ছোট সাইজের বেগুন নিয়েছি। বেগুন দুটো কেটে ভালো করে ধুয়ে নেব। বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। একটু নাড়াচাড়া করে নেব। সর্ষের তেল গরম হলে সামান্য একটু হলুদ দেব, যাতে তেলটা না ছিটকোয়। কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেবো ভাজার জন্য। বেগুন ভাজার সময় সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। বেগুনের কালার চেঞ্জ হচ্ছে। বেগুনগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ ভাজার জন্য উল্টে দেব। এইভাবে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা কমপ্লিট, তুলে রাখব। ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আদা পেস্ট, ধনে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। এখানে আমি ব্যবহার করলাম আদা পেস্ট, ধনে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সমস্ত উপকরণ কষানোর পর পরিমাপ মতো জল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব। আগে থেকে ভেজে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন দেওয়ার পর 3-4 মিনিট ফুটিয়ে নেব। বেগুন ভাজার সময় সিদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি সিদ্ধ করতে হবে না। 3-4 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে।
আমার আজকের রেসিপি দই বেগুন প্রায় কমপ্লিট। খুব বেশি ঝোল থাকবে না, গা মাখা ঝোল থাকবে। আমার আজকের রেসিপি দই বেগুন একদম কমপ্লিট। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রেসিপিটা ঠিক একইভাবে ট্রাই করবেন, একদম পারফেক্ট হবে। দই বেগুনের রেসিপি আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, কিন্তু এভাবে খেতে খুবই সুস্বাদু হয়। আমার আজকের রেসিপি দই বেগুন পরিবেশনের জন্য একদম রেডি। দই বেগুন রেসিপি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। নিরামিষ ভোজিরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এছাড়াও নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।